তো বন্ধুরা চলে আসছি একটা মরিচ গাছের কাছে, এসে দেখি প্রচুর মরিচ নিচেও পড়ে রয়েছে। তো আমরা এখন সেই মরিচ ছিঁড়ে নিচ্ছি। এই মরিচগুলো খেতে খুবই মজা। এই মাঝখানে রাখো প্যাকেটটা। মরিচগুলো খেতে খুবই মজা লাগবে, তাই আমি এখন মরিচগুলো নিয়ে নিচ্ছি। প্রচুর মরিচ হয়েছে, এত মরিচ মানে আমাদের পুরো 1-2 মাস হয়ে যাবে। আর এগুলো শুকানো যাবে, এই শুকালে মনে করো আমরা লাল মরিচ বানাতে পারবো। হয়তো এই নিয়ে হয়তো এগুলো সব উঠিয়ে ফেলবে, উঠিয়ে ফেলে হয়তো ফিরে লাগাবে, এই জন্য হয়তো সে আমাদেরকে দিয়ে দিয়েছে। তো আমরা সে নিতে চলে আসছি। আমরা বাঙালি, যদি কেউ বলে নিয়ে নাও, তাহলে আমরা কি না নিব? এমন কি হতে পারে? তো এই যে দেখো কিভাবে মরিচ হয়েছে দেখো। আমাদের কাছে যদি একটু এরকম মরিচ হতো তাহলে তো হতো। এবার মরিচ গাছটা এত খারাপ ফল দিছে, আগের বার তাও দিয়েছিল কিছু, এবার সেটুকু দেয়নি। আগের বার একটা সারানো গাছ ছিল বন্ধুরা, যারা আমার ভিডিও আগে দেখছো, সেই গাছটায় প্রচুর সারানো দিয়েছিল আমাদেরকে, প্রচুর। সবাইকে আমি দিয়েছিলাম ডেকে ডেকে, বসে পড়ো, বসে পড়ে ছিঁড়তে থাকো। টমেটোও পড়ে রয়েছে নিচে, যা আছে সব ছিঁড়ে নি, ছিঁড়ে নি, শুকাবো না এইগুলাকে আমরা। এই দেখো বন্ধুরা, আমরা পেয়েছি মরিচ, নিতে বলেছে, তাই আমরা কি আর না নেওয়া হই। এইখানে হয় কি বন্ধুরা, যদি কেউ কি হ্যালো বলো, তার ক্ষেত্রে যদি কিছু থাকে সে দিতে চায়। তো আমাদের বলছে, আমরা নিচ্ছি। এই যে নিচে পড়তেছে, এগুলা নিয়ে আমরা এই যে গাছের থেকে অলরেডি শুকিয়ে গিয়েছে, গাছের থেকেই শুকিয়ে গিয়েছে। আমরা এখন মনে করো বাসায় যেয়ে ভালো করে ধুয়ে আমরা একটা প্লেটের উপরে দিয়ে রাখলে এই মরিচগুলো শুকিয়ে যাবে না, সেগুলো আমরা পুরো একদম শুকনো মরিচ হিসাবে খেতে পারবো। আর যেগুলো একটু কাঁচা কাঁচা আছে ওগুলো আমরা কাঁচা মরিচ হিসাবে খেতে পারবো।
সব লাল হয়ে গেছে।
এ হয়তো এই গাছটাই উঠিয়ে ফেলবে, এই জন্য
তাহলে আমি নিয়ে যেতাম।
সেটাই অনেক সুন্দর গাছটা। এখন হেল্প your self বলছে, আমরা মরিচ নিয়ে যদি গাছ উঠিয়ে নিয়ে যাই, দেখা গেল কি না কি ভাবলো। এই হলো অবস্থা। এই দেখো প্যাকেট ভরে কি অবস্থা, লাল মরিচ পুরা। এই গাছটা উঠে এনে ভালো করে লাগালে ভালো মরিচ দিত। যদি সামনে কোনোদিনও দেখা হয় বলে না, যদি আপনি যদি গাছ না চান তাহলে আমাদের দিয়ে দেন, কারণ এই মরিচ গাছে সামনের বছরে মরিচ দিবে।
আবার
এগুলা যে মরিচ একবার দেয় যে মরিচ গাছ, হ্যাঁ, সে মরিচ গাছ বারবার সেই মরিচ দিবে। আমার হাতে ফোন ধরতেছি আর মরিচ ছিটতেছি বন্ধুরা।
এগুলো কাঁচা রয়েছে তাহলে
কাঁচাগুলো নিয়ে নাও, কাঁচাগুলো খাওয়া যাবে না,
মেলা ফুলও
নিয়ে নাও, উনি উঠাই ফেলবে হয়তো।
না, একদম নেকেট করে ফেলে না। যাই হোক না, নিজে গেছি বলে সব নিয়ে চলে গেছে।
উনি জানবে কি করে তোমারে বলছে তুমি নিছো।
না, আমার এই কইয়ে গেছে আগের দিন, আর তো ছিল না বাগানে।
নো।
না, আমার এটা এখনো শেষ হয়নি, পাকাতে এখনো রয়েছে আমার কাছে। এই যে দেখো বন্ধুরা, আর বাদ না, ওটা নিয়ে না, ওটা নষ্ট হয়ে বিসি গাছে গাছে দিয়ে দিয়ে না, বাগানে ফেলাই দিয়ে না।
পয়সা গেছে না, এটা বিসি হবে না, এরপরে ড্রাই হয়ে গেছে, সান ড্রাইড।
এগুলো আরো ভালো খেতে হবে।
না ভালো লাগবে না। আচ্ছা নিচে দু একটা পড়ে থাকলে সেগুলো নাও। চলো।
দেখো বন্ধুরা বাঙালির কাজ, পুরো গাছ আমি একদম কাবার করে দিয়েছি।
বলিস আর কি আছে?
এই যে এক প্যাকেট দেখি, ভুল করে রেখে যায় না। আর কিছু নেওয়া যাবে না?
না, মরিচ নিতে বলেছে, মরিচ নিতে ভাই
শুধুই মরিচ নিতে বলছে, কারণ এখানে টমেটো ছিল,
যা নিতে বলবে সেটা উঠোই ফেলাইছো আগের দিন এনে উঠে।
তাহলে ওইগুলো নিয়ে যাই চলো, নষ্ট করে
না না, ওগুলো নিতে পারো নিতে ভাই।
পড়ে রয়ে। এই দেখো টমেটো আছে, এতগুলো টমেটো হলো, মরিচ হলো, দারুণ।
খুঁজলে সে শিকড় কেটে যাচ্ছে গাছে।
হ্যাঁ কোথায় রাখছো সেগুলো?
ওই ওই
ওই ই দিয়ে কি যেন বলে ওটা, কি বলে ওই যে নাড়ানি আছে না, ওই ওই লোকের ওইটা দিয়েই খুঁচো, খুঁচা তো মানে নাড়ায় দাও। এই যে টমেটো রাখলাম। এই দেখো স্কোয়াশ সাইজ দেখো বন্ধুরা, এত বড় স্কোয়াশ কিরকম একটা গাছ হয়েছে বুঝতেছো?
লোক আসতেছে কিন্তু
আমি কিছু করতেছি না রে বাবা।
আগে তো বলে দিলাম, সাবধান করে দিই তোমার।
এই যে দেখতে পারতেছো কি সুন্দর। এই হলো আমার বাগানের অবস্থা। এদিকে গাঁদা ফুল একদম পড়তেছে, উপচে পড়তেছে, প্রচুর অবস্থা। আর এদিকে দেখাচ্ছিলাম সবকিছু।
এই হলো আমার সম্পূর্ণ বাগানের অবস্থা, প্রচণ্ড পরিমাণ উপচে পড়তেছে জিনিসপত্র সব। এইখান থেকে একটা গাছ এই যে দেখো হয়ে
টক টমেটো গাছ উঠে গেল।
টক টমেটো ওই নষ্ট হয়ে যায়, মানে এই টাইমে নষ্ট হয়ে যায়, সবার ক্ষেত্রেরটাই উঠে গেছে। তবে টক টমেটো খেতে যে এত মজা আমি জানতাম না,
না আছে বাসায়,
এত মজা লাগে। সামনের বার আমরাও লাগাবো এক সাইডে একটু।
এমনি হয়।
হ্যাঁ সেটা সত্যি কথা, এমনি এমনিই হয়। তো আজকে দেখাতে পারলাম বন্ধুরা, দেখতে পারলে যে এই হলো বাগানকার পরিস্থিতি। আর এইখানে আমাদের ফুল গাছ রয়েছে কয়েকটা, গেন্দা ফুল গাছ। আর এই যে রাসবেরি আবার হচ্ছে সুন্দরভাবে। আমার এই যে সুন্দর লাউ গাছের অবস্থা দেখো, উপচে পড়তেছে পুরো একদম এদিক থেকে ওদিক। মিষ্টি কুমড়া এই যে এটা পাকানো হচ্ছে, এটাতে আমি মিষ্টি কুমড়া ব্রেড বানাবো।
এনে দিয়েছে
আর একটু ওই পেশে সরো, একদম গোড়া খুঁজতেছো তুমি, আর একটু ওই পেশে সরো, হ্যাঁ ওইদিকে।
কোনে সব শিকড় শিকড়
এইটাই নিয়ে দুইবার পায়ে লাগলো।
করে লেগে যাবে।
এই দেখো, এই হলো আমার বাগানকার অবস্থা বন্ধুরা। আজকে তোমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখাতে পারলাম, ভালো লাগলো, আশা করি ভালো লাগছে। আর এই যে আমার এই দেখো ভরা, এক ব্যাগ ভরা, এক ব্যাগ ভরা মরিচ। তো আশা করি এরকম ভিডিও দেখতে চাইলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী দিনের ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো এবং আমার ভিডিওর সঙ্গে থেকো।